আজকের সংবাদ সম্মেলনে যারা উপস্থিত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি সম্মানিত সাংবাদিক বন্ধুগণ গত ২৬ তারিখের সময় থেকে এখন অবধি প্রচারণার সময় চলেছে আজকে এগারোটায় শেষ হওয়ার কথা এবং আগামীকালকে থেকে কোনো ধরনের প্রচারণা চলবে না অর্থাৎ রাত বারোটার পর থেকে সেদিক থেকে একটু ফিডব্যাক দেওয়া দরকার আমরা আমাদের প্যানেল থেকে প্রত্যেকটা প্রার্থীরা হলে হলে যাওয়া হয়েছে দূর টু ডুর যাওয়া হয়েছে শিক্ষার্থীদের প্রত্যেকটা যেমন আমরা সবগুলো হলে যখন গিয়েছি রুমে রুমে গিয়েছি শিক্ষার্থীরা আমাদেরকে ওয়েলকাম করেছে তাদের সাথে কথা হয়েছে তাদের কথাগুলো শুনেছি আমরা নোট নেওয়ার চেষ্টা করেছি আমাদেরও ইশতেহার চিন্তা তাদেরকে শেয়ার করেছি বেশ স্বতঃস্ফূর্ত রেসপন্স আমরা পেয়েছি আপনারা দেখেছেন আজকে আমাদের রোকেয়া হলে প্রদর্শন মিটিং ছিল সেখানে রোকেয়া হলে বেশ স্বতুষ্প উপস্থিতি ছিল এবং আমরা জায়গা দিতে পারি না শেষ পর্যন্ত বাইরে থেকে চেয়ার নিয়ে এসেও যতটুকু হল রুমে সংকলন করা গেছে বড় হল শেষ পর্যন্ত অনেক বোনকে বাইরে দাঁড়িয়ে দিতে হয়েছে এত বেশি রেসপন্স ছিল এবং সবাই মন খুলে কথা বলেছে প্রশ্ন করেছে আমরা আমাদের দিক থেকে তাদের ইম্পোর্টগুলো নেওয়ার চেষ্টা করেছি

আমরা ক্লাস টাইমগুলোতে ফ্যাকাল্টিগুলোর সামনে দাঁড়িয়ে প্রত্যেকটা ফ্যাকাল্টিতে ফ্যাকাল্টিতে সময় দেওয়ার চেষ্টা করেছি সেখানেও শিক্ষার্থীরা আমাদেরকে ওয়েলকাম করেছেন এবং বাসগুলোতে যাওয়ার চেষ্টা করেছি ডাউন ট্রিপ এবং বাসগুলো যখন ছাড়বেন তখন সেই সময়টাতেও শিক্ষার্থীদের সামগ্রিক রেসপন্স আমরা পেয়েছি সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমরা আলাদা সুপ্রিয়া করছি এই সময়টুকু আমরা বেশ ভালোভাবে কাজে লাগাতে পেরেছি এবং একই সাথে আমরা চেষ্টা করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় শতভাগ শিক্ষার্থীর কাছে পৌঁছানোর সামগ্রিকভাবে নানা জটিলতাයි কোন কোন কারণে কোন কোন শিক্ষকের কাছে হয়তো আমরা পৌঁছাতে পারি অনেক সময় হয়েছে একটা রুমে গিয়েছে শেরুনে কোন ভাই টিশনে গিয়েছেন কোন ভাই অন্য কোন কাজে গিয়েছেন লাইব্রেরিতে ছিলেন কোন ভাই বাড়িতে ছিলেন এরকম হয়েছে নানা ব্যস্ততার কারণে হয়তো কোন কোন ভাইকে আমরা রিস্ক করতে পারি না ভাইদের ব্যস্ততার কারণে আমরা সকল ভাই এবং বোন শিক্ষার্থীদের কাছে অনুরোধ করব আমরা ভাই হিসেবে আমার প্রার্থী হিসেবে এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বা প্রতিনিধি হিসেবে আপনাদের জায়গায় কাছে গিয়ে সম্মান চেষ্টা করেছি আর বাকি কথাগুলো আমাদেরকে পৌঁছাবেন নিশ্চয় যেগুলো আমরা সবচেয়ে ভালো হতো যে আরো সময় পেলে হয়তো আরো বেশি যেতে পারতাম সবাইকে যাওয়ার সাথে যাওয়ার চেষ্টা করেছি এবং এর মধ্যে প্রচারণার সময়ও কিছু অপ্রীতিকর ঘটনা আপনারা দেখেছেন একজন একজনের বিরুদ্ধে আমরা ক্যাম্পাসটা সাফ করার

আমাদের দিক থেকে আমাদের চিন্তা হচ্ছে এই ক্যাম্পাসটা শিক্ষার্থীদের জন্য একটি একাডেমিক ইনস্টিটিউশন বানানোর জন্য এবং একই সাথে এখানকার এই যা যা করার জন্য আমাদের যে সংগ্রাম দীর্ঘদিন ধরে চলেছে এবং শিক্ষার্থীদের আলাদা আলাদা আমাদের ইশতেহারের যে ওয়েবসাইট এবং প্রিন্টেড ভার্সন সব জায়গায় অ্যাভেলেবল ছিল সেগুলোর জন্য আমরা আমাদের যাত্রা অব্যাহত রাখবো আমাদের আমাদের দিক থেকে আমরা চেষ্টা করেছি শিক্ষার্থীদের সমস্ত কনসার্ন জন্য সেটি ফ্যাকাল্টি বেসিসে কিংবা হল বেসিসে কিংবা এরিয়া বেসিসে কিংবা অন্য কোনো ইন্ডিভিজুয়াল জায়গা থেকে যার যে কনসার্ন ছিল সবগুলো আমরা আমাদের জায়গা থেকে নেওয়ার চেষ্টা করেছি আমাদের কমিটমেন্ট হলো আমরা এবং এখন সবাইকে নিয়ে ক্যাম্পাসটা করতে চাই সকল চিন্তার মানুষকে সবাইকে ধারণ করে সবার জায়গা থেকে আমরা করতে চাই গত দীর্ঘ সময় জুড়ে আমরা চেষ্টা করেছি আমাদের আচরণ দ্বারা আমাদের অ্যাপ্রোচ দ্বারা কোনো শিক্ষার্থী যাতে কোনোভাবে কোনোভাবে মনে কষ্ট না পান এবং অন্য কোনো বাজে অ্যাপ্রোচের মুখোমুখি না হন বরং সহনশীল আচরণ করি দেখেছেন যারা আমাদের বিপরীত মত ধারণ করেছেন আমাদের বিরুদ্ধে বা অন্য নিয়েছেন আমরা তাদেরকে আমরা আমরা জারি এই ক্যাম্পাস টা গড়তে চাই এই ক্যাম্পাসটা ডাকসের মধ্যে দিয়ে সবাই তার অধিকার বাস্তবায়ন করবে তার অধিকারের জন্য কাজ করবে সেটি চাই এবং এই শিক্ষার্থীদের যে প্রাণের দাবি যে ডাকস সেই ডাকস কেউ বানচাল করতে চাইলে কিংবা অন্য কিছু করতে চাইলে স্বতন্ত্র করলে তাদের প্রতি আমরা বিনীত অনুরোধ করবো যে অন্তত শিক্ষার্থীদের এই প্রাণের যে জায়গা প্রত্যাশার যে জায়গা ডাকসু সেটি নিয়ে ভিন্ন পরিকল্পনা করবেন না আপনার যে থেকে থাকুক না কেন আপনার রাজনৈতিক যে থেকে থাকুক না কেন আপনার যে ইন্টেনশনে থাকুক না কেন শিক্ষার্থীদের এই স্বপ্নের জায়গায় আপনারা এঙ্গেজ হবেন না এটাকে বরং শিক্ষার্থীদের মতো করে হতে দেবেন ডাকসু যেভাবে হয় ডাকসু বাংলাদেশকে পদ দেখ পদ দেখায় আগামী বাংলাদেশ কোন দিকে আগাবে এই ডাকসু সেই পথ দেখাবে সেজন্য এই ডাকসুকে সেভাবে শিক্ষার্থীদের প্রতিনিধি বিজয়ী হয়ে আসবে শিক্ষার্থীদের কাজগুলো হবে সেটা আশা করছি এবং আমাদের জায়গা থেকে আমাদের প্যান্ডেলের জায়গা থেকে এই রাষ্ট্রকে বাস্তবায়ন করার জন্য নিরাপদ ক্যাম্পাস গড়বার এই যাত্রায় শিক্ষার্থীদের অধিকার গড়বার এই যাত্রায় আমাদের দিক থেকে যার যতটুকু সক্ষমতা আছে তার জায়গা থেকে শিক্ষার্থীদের সাথে থাকবার আপ্রাণ চেষ্টা করব আমরা চেষ্টা করেছি সামনে আমাদের যাত্রা অব্যাহত থাকবে আমাদের শিক্ষার্থী বন্ধের নিরাপদ ক্যাম্পাস গড়বার জন্য আমাদের শিক্ষার্থীদের যারা নানা সংকটে ভুগছেন পড়াশোনার জায়গায় অনেক বেশি ফোর্স এবং হচ্ছে আবাসনের ক্রাইসিস নানা ক্রাইসিস কথা বলছেন পরিবহনের ক্রাইসিস বলছেন সবগুলো ক্রাইসিসকে আমরা বিশ্বাস করছি সবগুলো ক্রাইসিস এই ডাকসুর মধ্য দিয়ে ডাকসুর নির্মিত হওয়ার মধ্য দিয়ে তার প্রতিনিধি নির্বাচনের মধ্য দিয়ে এগুলো সমাধানের দিকে আসবে আমরা একটা সুন্দর ক্যাম্পাস চাই আমরা সকল শিক্ষার্থীদের প্রতি অনুরোধ অনুরোধ থাকবে অনুরোধ থাকবে আমাদের দিক থেকে আপনাদের কাছে যাওয়ার আমরা চেষ্টা করেছি আপনাদের আরও কোনো কথা থাকলে আমাদের কাছে আশা করে পৌঁছাবেন আমরা আপনাদের সাথে নিয়ে আপনাদের গুলো নিয়ে ইনশাল্লাহ আমরা

জুলাই বিপ্লবে আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতা প্রত্যেকে আন্দোলন করেছিলাম আমাদের শহীদরা আমাদেরকে রাস্তা দেখিয়েছিল দুই হাজার আমাদের ভাই বোন শহীদ হয়েছে চল্লিশ হাজার আমাদের বোন গাজী হয়েছে যার মাধ্যমে আজকে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি আজকে আমরা আজাদি পেয়েছি তো জুলাই বিপ্লবের পরে আমরা সবাই বলছিলাম আমরা শহীদদের আকাঙ্ক্ষার আলোকে বৈষম্যহীন হিনসাভৃতিক বাংলাদেশ বিনির্মাণ করতে চাই এবং একই সাথে প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে আমাদের শিক্ষার্থীদের গণদাবি ছিল ছাত্র সংসদ নির্বাচন দেওয়া তো আপনারা দেখতে পেয়েছেন ইতিমধ্যে বাংলাদেশের বড় বড় ক্যাম্পাসগুলোতে ছাত্র সংসদ নির্বাচন তফসিল ঘোষণা করা হয়েছে এবং ডাকসু নির্বাচন ইতিমধ্যে আনুষ্ঠানিক প্রচারণা আজকে শেষ হয়েছে এই ডাকসু নির্বাচন উপলক্ষে আমরা যে আমেজ দেখতে পেয়েছি সারা দেশের মানুষের যেভাবে আমরা স্বতঃস্ফূর্ত রেসপন্স দেখতে পেয়েছি এবং আমরা যারা প্রার্থীরা আছি সবাই কিন্তু রাজনৈতিক আমাদের ভিন্নতা আছে আমাদের আদর্শিক বিভিন্ন ধরনের ভিন্নতা আছে কিন্তু আমরা জুলাইয়ের প্রশ্নে আমরা বাংলাদেশ প্রশ্নে সবাই ঐক্যবদ্ধ আমরা কাজ করেছি এই ধরনের একটি বাংলাদেশ বিনির্মাণ করার জন্য কিন্তু আমাদের শহীদের জীবন দিয়েছে আপনারা দেখতে পেয়েছেন ভদ্রমান শুরু হওয়ার থেকে আমরা সকল পাচ্ছি একই বাসে বসে একই গাড়িতে বসে আমরা বিভিন্ন মিডিয়া হাউসিং স্টক করছি বাংলাদেশের ইতিহাস কখনো হয় শিক্ষার্থীদের ব্যাপারে আমাদের যে ভাবনা আমাদের যে চিন্তা সেগুলো আমরা শেয়ার করেছি আবার একসাথে বসে আমরা খাওয়া দাওয়া করেছি দুপুরের লাঞ্চ করেছি রাতে ডিনার করেছি এই যে হচ্ছে বৈচিত্রের মধ্যে ঐক্য সবাই যে একসাথে কাজ করা সবাই বাংলাদেশকে ধারণ করা শিক্ষার্থীদের আকাঙ্ক্ষার কথাগুলো বলা শহীদদের আকাঙ্ক্ষার কথাগুলো বলা সেই অনন্য নজিরে ডাকসু নির্বাচনের মাধ্যমে আমরা দেখতে পেয়েছি একই সাথে আমরা যখন আমাদের প্রচারণা শুরু করেছি আনুষ্ঠানিকভাবে ভাবে আমরা চেষ্টা করেছি সকল প্রত্যেকটা হলে হলে যাওয়ার জন্য শিক্ষার্থীদের কাছে গিয়ে তাদের প্রত্যাশা তাদের কথা জন্য জন্য আমরা শিক্ষার্থীদের উৎসাহ দেখতে পেয়েছি মনে হচ্ছিল এই ধরনের একটা তারা বসেছিল বিগত সময় আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল ক্যাম্পাস ছাত্রবিধা সন্ত্রাসীর একটা ক্যান্টনমেন্ট তৈরি করে রেখেছিল গণরম গ্যাস্টরুম কালচারের মাধ্যমে শিক্ষার্থীদেরকে দাসের মতো করে ব্যবহার করেছিল শিক্ষার্থীদের তাদের কোনো ব্যক্তিগত অপিনিয়ন ছিল না কেউ মতামত দিতে পারে নাই শিক্ষার্থীদের সম্ভাবনাগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছিল কিন্তু এই ডাক্ষা নির্বাচনে যখন আমরা শিক্ষার্থীদের কাছে যাচ্ছিলাম আমরা যখন তাদের আकांक्षा তাদের প্রত্যাশাগুলো শুনছিলাম একটা উৎসবমুখর পরিবেশ এবং শিক্ষার্থীরা আমরা যখন যাচ্ছিলাম আপনারা জানেন এই ডাক্ষা নির্বাচনে আমরা যারা পার্টি আছি আমরা কোনো আপায়ন করাইতে পারবো না এক কাপ চা খাওয়াইতে পারবো না কিন্তু আমরা দেখতে পেয়েছি আমাদের যারা শিক্ষার্থী ভাই এবং বোনেরা আছে তাদের প্রতিযোগিতা তারা আমাদের কি খাওয়াবে কোন রুমে গেলে চা খাওয়াচ্ছে কেউ কফি খাওয়াচ্ছে আমাদেরকে কেউ আমাদেরকে মুড়ি খাওয়াচ্ছে যার কাছে যায় আছে। কেউ বিস্কিট খাওয়াচ্ছে কেউ চকলেট দিচ্ছে কেউ খেজুর দিচ্ছে প্রতিযোগিতা মানে কি চমৎকার একটা সৌন্দর্য তো এই ধরনের একটা বাংলাদেশ বিনির্মাণ করাই কিন্তু আমাদের লক্ষ্য তো আমরা সকল শিক্ষার্থীদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি একই সাথে আমরা শিক্ষার্থীদের কাছে কাছে গিয়েছি অনেকে পরীক্ষা ছিল তো কোনো শিক্ষার্থী যদি আমাদের আচার আচরণ আমাদের কথাবার্তায় আমাদের অ্যাপ্রোচে যদি কষ্ট পেয়ে থাকে আমরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জুটির পক্ষ থেকে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি একই সাথে শিক্ষার্থীরা অনেক বেশি ক্লান্ত কিন্তু আমরাও ক্লান্ত কিন্তু ক্লান্তটা হচ্ছে উৎসবের এই ক্লান্তিটা কখনো হচ্ছে যে একটা মানসিক প্রশান্তি আছে যে আমরা শিক্ষার্থীর কাছে যাইতে পারছি তাদের কথাগুলো শুনতে পারছি ক্লান্তি হলো চেহারার মধ্যে ক্লান্তির প্রতিচ্ছবি আমাদের দেখা যাচ্ছে না আর একই সাথে আমরা ক্ষমা চেয়ে আমাদের অনাবাসী শিক্ষার্থী আমাদের প্রায় অর্ধেক শিক্ষার্থী অনাবাসী আমরা যদি তাদের প্রত্যেকের ঘরে ঘরে যেতে পারতাম তাদের কথাগুলো শুনতে পারতাম সবচেয়ে ভালো হতো আমরা চেষ্টা করেছি আমাদের অনাবাসী শিক্ষার্থী তারা যখন এখানে আমাদের সতেরোটা বাস রুট আছে আমরা বাসের ওইখানে গিয়ে তাদের কথাগুলো শোনার জন্য আমাদের প্রত্যাশাগুলো তাদেরকে শোনানোর জন্য তো অনেক শিক্ষার্থীদের কাছে আমরা করতে আমরা যাদের কাছে আশা রাখছি তাদের আমাদের ঐক্যবদ্ধ যে শিক্ষার্থী জোট সেই শিক্ষার্থী জোটের আমাদের মূল কথা হচ্ছে শিক্ষার্থীদের কথায় আমাদের কথা শিক্ষার্থীদের ভয়েসে আমাদের ভয়েস শিক্ষার্থীদের আকাঙ্ক্ষায় আমাদের আকাঙ্ক্ষা সুতরাং তাদের যখনই যা তাদের পরামর্শ হিসাবে থাকবে আমাদের প্রতি তারা আমাদেরকে পরামর্শ দিলে আমরা আমাদের জায়গা থেকে তাদের যে আকাঙ্ক্ষা তাদের যে প্রত্যাশা সেটা এজেন্ডাভুক্ত করব। এবং ইতিমধ্যে আমরা যে ইস্তেহার ঘোষণা করেছি সেটা দেখতে পেয়েছেন সেই ইস্তেহারে এবং এই দফা যে সংস্কার প্রস্তাবনা দিয়েছি আগামী কোন কোন মাসে এক কাজটা করবো সেই এক্সিকিউটিভ প্ল্যানটা আমাদের নেওয়া হয়ে গিয়েছে এবং আমরা বলছি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে একশো বছর পার করলো আজকে আমাদের মৌলিক সংকটগুলো দূর হয় নাই এই সকল সংকটগুলো কৃত্রিমভাবে তৈরি করে রাখা হয়েছে এবং এই সংকটগুলোর মূল কারণ হলো এখানকার বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিনিস্ট্রেশনের ইনকম ইনকম্পিটেন্সি একই সাথে আমাদের যে হলো পলিসিগত জায়গায় সমস্যা এবং এক্সিকিউটিভ প্ল্যান না থাকা তো আমরা যখন শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে তাদের প্রতিনিধিত্ব করার সুযোগ পাবো সবার আগে আমরা আমাদের পলিসিগত জায়গায় আমরা রিফর্ম আনবো এবং আমাদের এক্সিকিউটিভ প্ল্যানগুলো আমরা ঠিক করব। একই সাথে আমাদের বিশ্ববিদ্যালয়কে আমরা বলছি এই বিশ্ববিদ্যালয়ের মূল কাজ থেকে আজকে আমরা অনেক দূরে সরে গেছি বিশ্ববিদ্যালয়ের এত বেশি আমরা পলিটিসাইজ করে ফেলেছি পলিটিক্স আর আমরা আর কোনো কিছু ভাবতে পারি না কিন্তু অবশ্য পলিটিক্স লাগবে আমার রাজনীতিক অর্জন অনেক আছে এবং রাজনৈতিক অর্জনকে অবশ্যই আমরা গ্লোরিফাই করব। একই সাথে বিশ্ববিদ্যালয়ের যে মূল কাজ বিশ্ববিদ্যালয়ের মূল কাজ হচ্ছে জ্ঞান অর্জন করা নতুন নতুন জ্ঞান নিয়ে আসা এবং শিক্ষার্থীদের জ্ঞান অর্জন উদ্বুদ্ধ করা সেই ধরনের একটা একাডেমিক যদি এনভায়রনমেন্ট আমি যদি এনশোর করতে না পারি তাহলে আমরা বর্তমান বিশ্বে থেকে অনেক দূরে সরে যাবো সুতরাং বিশ্বের সাথে যদি আমি তাল মিলতে চাই সারা বিশ্বে যদি আমরা নেতৃত্ব দিতে চাই অবশ্যই আমাদেরকে একাডেমিকালি অনেক বেশি সাউন্ড হতে হবে এবং আমাদের ঢাকা বিশ্ববিদ্যালটাকে একটা পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট হিসেবে গড়ে তুলতে হবে এবং সেই একাডেমিক ইনস্টিটিউট হিসেবে গড়ে তোলার জন্য আমরা ইতিমধ্যে আমাদের প্রস্তাবনা দিয়েছি আমরা বলেছি আমাদের এখানকার শিক্ষক যে নিয়োগ প্রক্রিয়া আছে সেই নিয়োগ প্রক্রিয়াটাকে পরিবর্তন করতে হবে এখানে merit basis ভিত্তিতে নিয়োগ হতে হবে এবং শিক্ষকদের যে প্রমোশন সেই প্রমোশনটা অবশ্যই আমাদের শিক্ষকদের একাডেমিক এক্সিলেন্স মাধ্যমে তাদের গবেষণার ভিত্তিতে সেটা প্রমোশনগুলো হতে হবে এবং একই সাথে শিক্ষার্থীদের যে হচ্ছে মূল্যায়ন আমাদের এই বিশ্ববিদ্যালয়ে আমরা শিক্ষকদেরকে মূল্যায়ন করতে পারি না আমরা বলছি আমাদের এই যে হচ্ছে আমরা শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে যাবো তাদের পাবো আমরা শিক্ষক মূল্যায়ন পদ্ধতি চালু করব যেখানে শিক্ষকদের আমরা মূল্যায়ন করতে পারবো এবং এই মূল্যায়নের মাধ্যমে শিক্ষকদের প্রমোশনে এটা একটা গুরুত্বপূর্ণ উপাদান হিসাবে কাজ করবে একই সাথে আমাদের বিশ্ববিদ্যালয়ে যদি দেখি বিশ্ববিদ্যালয়ের গবেষণায় সবচেয়ে বাজে অবস্থা সে গবেষণা বাজেট বাড়ানো আমাদের যে লাইব্রেরি অবস্থা আমাদের অনেকগুলো লাইব্রেরি আছে সেন্ট্রাল লাইব্রেরি ই লাইব্রেরি খুবই জীর্ণ অবস্থায় লাইব্রেরি দীর্ঘদিন ধরে বন্ধ অবস্থায় আছে এই লাইব্রেরি বাড়ানো একই সাথে আমাদের যে আবাসন আবাসন সংকট সংকট নিরাপত্তা সে স্বাস্থ্যের এবং সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় আমাদের ভূমদের জন্য অনিরাপদ ক্যাম্পাস তো সেই জায়গায় আমরা বলছি আমাদের ভূমদের জন্য আমাদের নারীদের জন্য নিরাপদ ক্যাম্পাস গড়ার আগ পর্যন্ত আমরা থামবো না আমরা আমাদের লড়াই চালিয়ে যাব এবং সেক্ষেত্রে আমাদের রোডম্যাপ কি হবে সেটা আমরা ইতিমধ্যে স্পষ্ট করেছি তো আমরা আশা করছি শিক্ষার্থীরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী পক্ষ থেকে আমরা যে ইস্তেহার দিয়েছি এবং আমরা যে প্রস্তাবনাগুলো দিয়েছি আমরা প্রত্যেকটাই বাস্তব উপযোগী এবং এক্সিকিউটিভ প্ল্যান আমরা ইতিমধ্যে হাজির করেছি শিক্ষার্থীরা গত এক বছর জুড়ে আমরা যে শিক্ষার্থী বান্ধব এবং ছাত্র বান্ধব কাজ করেছি এবং শিক্ষার্থীরা আমাদের যে সততা আমাদের যে দক্ষতা আমাদের যে নেতৃত্বে গুণাবলী সেটার উপর ইতিমধ্যে তারা আস্থা রেখেছে আমরা যেখানে গিয়েছি তাদের স্বতঃস্ফূর্ত আমরা রেসপন্স দেখতে পেয়েছি আমরা বলছি আমরা বাংলাদেশে জুলাই বিপ্লব পরবর্তী নতুন ছাত্র রাজনীতি বিনির্মাণ করতে চাই এবং ছাত্র হবে মার্কেট প্লেস অব আইডিয়া আমরা আইডিয়া নিয়ে যাব আমাদের মধ্যে পলিসি ডায়ালগ হবে ডিবেট হবে আমাদের মধ্যে মেধার প্রতিযোগিতা হবে তো সেই ধরনের রাজনীতি আমরা এক বছর জুড়ে আমরা প্রমাণ করে দেখিয়েছি এবং আমরা যদি আপনারা যদি আমাদের জোটের দিকে খেয়াল করেন এখানে আমরা বৈচিত্র্যের মধ্যে ঐক্য নিয়ে আসার চেষ্টা করেছি যদি আমি যদি বলি আমার পাশে যে আছে এস এম ফরহাদ সে এস এম ফরহাদ একই সাথে একজন বাংলাদেশের ভালো বিতার্কিক একই সাথে তার ডিপার্টমেন্ট ভালো পজিশন আছে ক্যাম্পাসে দীর্ঘদিন ধরে অ্যাক্টিভিজমের সাথে জড়িত আছে মহিদ্দিনের কথা যদি বলি আমাদের এজিএস পার্টি সে একই সাথে একটা অনার্স এবং মাস্টার্স দুটোতে ফার্স্ট হয়েছে একই সাথে দীর্ঘদিন ধরে ক্যাম্পাসে অ্যাক্টিভিজমের সাথে জড়িত আছে তো আমরা বলছি আমাদের রাজনীতি এবং আমাদের একাডেমিয়া দুইটার আমাদের ব্যালেন্স করতে হবে এই দুটার মধ্যে ব্যালেন্স কিন্তু আমাদের যারা প্রার্থীরা আছে তারা ইতিমধ্যে তারা প্রমাণ করেছে তো সেই ধরনের যদি আমরা প্রত্যেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের এই পড়াশোনা এবং আমাদের রাজনীতি মধ্যে ব্যালেন্স করতে পারি তাহলে আমাদের যে স্বপ্নের ক্যাম্পাস সেটা আমরা করতে পারবো তো আমাদের যে স্লোগান সেই স্লোগানটা হচ্ছে এরকম স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী আমরা থামবো না যে স্বপ্ন নিয়ে আমরা একজন ফার্স্ট ইয়ার শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি হই বিশ্ববিদ্যালয় ভর্তি হওয়ার সময় আমাদের স্বপ্ন থাকে আমরা এখানে চমৎকার একাডেমিক এনভাররমেন্ট পাবো আমাদের ক্লাসের মধ্যে আমাদের শিক্ষকরা হবে সিনিয়র স্কলার আমরা হবে জুনিয়র স্কলার আমাদের লাইব্রেরি ফেসিলিটিস থাকবে আমাদের লাইব্রেরি ফেসিলিটিস থাকবে আমাদের শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা হবে মেরিটোকেসির ভিত্তিতে এবং আমাদের আবাসন সংকট থাকবে না আমাদের খাদ্যের অনিরাপত্তা থাকবে না স্বাস্থ্যের অনিরাপত্তা থাকবে না এবং আমাদের অনাবাসিক যে শিক্ষার্থীরা আছে তাদের পরিবহন নিয়ে তাদের ভাবতে হবে না উন্নত পরিবহন থাকবে এবং আমাদের ভোনদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস হিসেবে গড়ে উঠবে তো সেই ধরনের একটি স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না হওয়ার আগ পর্যন্ত আমরা থামবো না আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো ইনশাল্লাহ আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী ভাই বোনদেরকে অনুরোধ করব আসন্ন ডাকশো নির্বাচনে আমরা দেখতে পাচ্ছি বিভিন্নভাবে নির্বাচনে ভয়ভীতিকর পরিস্থিতি তৈরি করার জন্য বিভিন্ন পক্ষ চেষ্টা করছে এলাকা থেকে বিভিন্নভাবে ফোন দিয়ে হুমকি দেওয়া হচ্ছে অথবা জোর জবরদস্তি করা হচ্ছে পরিবারকে আপনারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মেধাবী শিক্ষার্থী কোনো ধরনের এ ধরনের হুমকি কোন ধরনের হচ্ছে এলাকার কারো ফোন দ্বারা পরিচিত না হয়ে বরং সদক্ষ আদর্শ দেশপ্রেমিক এবং শিক্ষার্থী বান্ধব কাজের সাথে যারা জড়িত ছিল জুলাইয়ের আকাঙ্ক্ষাকে যারা ধারণ করে সেই সমস্ত নেতৃত্বকে আপনারা বাছাই করে নেবেন এবং সে জায়গায় আমরা বিশ্বাস করি আমাদের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের আমাদের যে নেতৃত্ব আমরা দৃঢ়ভাবে বলতে চাই জুলাই বিপ্লব এবং জুলাই বিপ্লব পরবর্তী এক বছর জুড়ে শিক্ষার্থী বান্ধব যতগুলো কাজ হয়েছে ক্যাম্পাসে ওয়েলফেয়ার মূলক যতগুলো কাজ হয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে শব্দ করার জন্য আমরা তেষট্টি দফা সংস্কার দিয়েছিলাম বিশ্ববিদ্যালয়কে নতুনভাবে সাজানোর জন্য এবং আমাদের অনেকগুলো ওয়েলফেয়ারমূলক আমরা কাজ করেছি যেগুলো শিক্ষার্থীরা সাথে আমাদেরকে গ্রহণ করেছে এবং একই সাথে জুলাইয়ের এর ধারণ করে শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করে আমরা অসংখ্য কালচারাল প্রোগ্রাম করেছি প্রদর্শনী করেছি শহীদ পরিবারের কাছে গিয়েছি এবং আহত পরিবারের কাছে গিয়েছি তাদের ট্রিটমেন্টের জন্য আমরা কাজ করেছি তো আমরা বিশ্বাস করি শিক্ষার্থীরা গত এক বছর জুড়ে জুলাইয়ের আকাঙ্ক্ষাকে যারা ধারণ করেছে এবং শিক্ষার্থী বান্ধব এবং ছাত্র যারা কাজ করেছে যারা তাদের সততার পরিচয় দিয়েছে তাদের দক্ষতার পরিচয় দিয়েছে এবং তাদের নেতৃত্বের যারা পরিচয় দিয়েছে তাদেরকে বেছে নেবে এবং এই জায়গায় ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট তাদের কথা এবং কাজের মাধ্যমে তারা সেটা প্রমাণ করেছে এবং আমরা বিশ্বাস করি আসন্ন নির্বাচনে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের উপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আস্থা রাখবে এবং এর মাধ্যমে আমরা আমাদের যে স্বপ্নের ক্যাম্পাস সেই স্বপ্নের ক্যাম্পাস একটি নিরাপদ ক্যাম্পাস সেই নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণের দিকে আমরা আমাদের যাত্রা শুরু করবো তো আমরা আমাদের স্লোগানটি আমি আবার বলে আমি আমার কথা শেষ করছি স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী আমরা থামবো না আমরা আমাদের বিশ্ববিদ্যালয়কে আমাদের একাডেমিক এক্সেলেন্সির মাধ্যমে একটা পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট বিনির্মাণের মাধ্যমে আমাদের আবাসন সংকট দূর করার মাধ্যমে খাদ্যের নিরাপত্তা স্বাস্থ্যের নিরাপত্তা এবং আমাদের নারীদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণ মাধ্যমে আমরা আমাদের এই যাত্রা বিনির্মাণ করব। এবং এই যাত্রা পূর্ণাঙ্গ না হওয়ার পর্যন্ত আমরা থামবো না আমরা আমাদের লড়াই চালিয়ে যাব সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সাংবাদিক বন্ধুদের দীর্ঘ সময় জুড়ে কথা শুনেছেন আজকে সময় পার হওয়ার মধ্য দিয়ে প্রচারণার সময় শেষ হবে এটা সত্য তবে আমাদের যে ভালোবাসা বহি প্রকাশ ছিল আমরা সময়ে অসময়ে বিভিন্ন রুমে যেয়ে যখন শিক্ষার্থীদেরকে রেসপন্স করেছি আমার মনে হয়েছে আমরা ভালোবাসতে জানলে সকল মতকে ভালোবাসতে পারলে সকলকে ধারণ করতে পারলে আমরা ভালোবেসে একে অপরকে জায়গা করে দিতে পারলে সকল মতকে একসাথে আলিঙ্গন করতে পারলে এর মধ্যে আমাদের শুধু ক্যাম্পাস না বাংলাদেশটা জিতবে বাংলাদেশের মানুষেরা জয়ী হবে শুধু না বাংলাদেশের আমূল পরিবেশের চেঞ্জ হবে আমুল পরিবেশের পরিবর্তন হবে আমরা এমনটাই চাই একটা ভালোবাসার বিজয় হবে যে বিষয়টা প্রত্যেক মত প্রত্যেক মতকে বৈচিত্র্য মতের জায়গায় সম্মান জানিয়ে ভালোবাসতে জানবে তাকে স্পেস দিতে জানবে একে অপরকে ধারণ করবে সেটাই কামনা আমাদের সবাই ধন্যবাদ জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আচরণ লঙ্ঘন হয় কিনা আমরাও কিনা তোমরা কেন এটা করতে না লঙ্ঘন এরকম এরপরে যদি ওনারা এটা করেন তাহলে প্রশাসন যেহেতু মানে সময় নিষেধ করেন না করলে আমি জানি না আমি নেতিবাচক মন্তব্য করবো না তবে সেটা আচরণ বিধি লঙ্ঘন হয় সেজন্য আমরা আমরা concern জানিয়েছি আমরা করবো কিনা বলে যেটা আচরণ বিধি লঙ্ঘন হবে করতে পারবো না এরকম জানিয়েছি আমরা এভাবে কে জিতবে কে হারবে এভাবে এই এই অ্যানালাইসিসটা এভাবে করবো না বরং আমরা যেটা বলি সেটা হচ্ছে আমাদের জায়গায় আমরা চেষ্টা করেছি যাকে যেই পদে যেই অবস্থানে যে জায়গায় ক্যান্ডিডেট হয়েছেন তিনি সেই জায়গায় কোয়ালিফাইড সেটা আমরা চেষ্টা করেছি আমাদের প্যানেলের সেই শ্রেষ্ঠত্ব চেষ্টা করেছি শিক্ষার্থীদের কাছে যাওয়ার চেষ্টা করেছি পৌঁছানোর চেষ্টা করেছি বাকিটা শিক্ষার্থীরা রায় দেবেন শিক্ষার্থীরা কাকে চান সে রায়ের প্রতি আমাদের বিশ্বাস থাকবে কোন এটা কোনো প্রভাব ফেলতে পারে জরুরি কোনো বর্ণনা কার প্রেজেন্টেশন কার উপস্থাপনা কার ডেটা আমাদের কোন সুখে বিচলিত করে না মোটিভেট না। আমরা আমাদের সরাসরি আরেকজনের ডেটার উপর ডিপেন্ড করতে হবে কেন ভাই আমাকে আমি তো প্রতিদিন হলে যায় আমার প্যানেলিস্টও প্রতিদিন হলে যায় শিক্ষার্থীদের সাথে মেশে শিক্ষার্থীরা আসলে কি চায় সেটা তো আমরা জানি যেটা ডেটাটা আমাদের কাছে তো আলাদা আছে আমরা আমাদের ডেটা দিয়ে চলি আমরা কনফিডেন্স

শুনেন ভাই ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা এত বোকা না যে কেউ এসে ভোট চাবে আর তাকে ভোট দেবে আমি বরং বিশ্বাস করি বাইরে কেউ এসে কাউকে ভোট চালে তাকে ভোট দেবে না এই আমরা করবো না আমরা আমার ঘাম জড়বে আমি ঘুমাবো না আমি সারাদিন পরিশ্রম করবো তবু ম্যান টু ম্যান যাবো আমি প্রার্থী যাবো এটাই আমাদের পলিসি আর আপনি যেটা বলেছেন সেটি হচ্ছে ডাকসু যা ডাকসু কোনো রাজনৈতিক দলের এজেন্ডা হবে না ডাকসু কোনো রাজনৈতিক দলকে এম্পাওয়ার করার ফ্যাক্টর হয়ে উঠবে না ডাকসু শিক্ষার্থীদের থাকবে শিক্ষার্থীদের রাজনৈতিক হবে ওই ফ্রেমিংটার সাথে আমি দ্বিমত করি